জীবনের থেকে প্রিয় আর কি বা হতে পারে? মানুষ কিংবা হিংস্র প্রাণী, সবাই বেঁচে থাকতে চায় এই সুন্দর পৃথিবীতে, নিতে চাই প্রাণ ভরে নিঃশ্বাস। তেমনই এক ঘটনার সাক্ষী হল ব্রাজিলের সামরিক বাহিনী ও উদ্ধারকর্মীরা। আমাজনের গভীর এক নদী থেকে উদ্ধার করা হলো এক জাগুয়ারকে। প্রাণে বাঁচতে মরিয়া প্রাণীটি উদ্ধারের ঘটনা নাড়া দিয়েছে নেটিজেনদের মনে। মারাত্মক জখম হয়ে জাগুয়ারটি বেঁচে থাকার লড়াই দাগ কেটেছে মানুষের মনে, দেখিয়েছে বেঁচে থাকার জন্য একটি হিংস্র প্রাণীও মানুষের সান্নিধ্যে আসতে পারে। স্থানীয় মানুষ ও নৌযান চালকেরা রিও নিগ্রো নদীর স্রোতে একটি পূর্ণবয়স্ক জাগুয়ারকে দুর্বল ও সাঁতার কাটতে অক্ষম অবস্থায় দেখতে পান। জাগুয়ারটি বেঁচে থাকার জন্য সংগ্রাম করছিল। খবর পেয়ে ব্রাজিলের সামরিক বাহিনী এবং বন্যপ্রাণী বিশেষজ্ঞরা ঘটনাস্থলে পৌঁছান। এটি একটি ঝুঁকিপূর্ণ অভিযান ছিল। উদ্ধারকর্মীরা ঝুঁকি নিয়ে জাগুয়ারটির কাছে যান। তারা একটি স্থানীয় ফ্লোটেশন ডিভাইস, যেটি দেখতে ব্যাগের মতো এবং ভিতরে বাতাস ভরা থাকে, যেটি দিয়ে অনেক সময় ভেসে থাকা যায়, এটি ব্যবহার করে তারা জাগুয়ারটিকে নিজের কাছে এগিয়ে আনেন। অত্যন্ত সাবধানে জাগুয়ারটিকে জল থেকে নৌকায় তোলা হয়। জাগুয়ারটিকে নদী থেকে উদ্ধার করার পর পরীক্ষা করে জানা যায় যে এটি একাধিক গুলির আঘাতে গুরুতর জখম হয়েছিল। তার মুখে, মাথায় এবং গলায় বুলেটের টুকরা, এমনকি তার দাঁতও ভেঙে গিয়েছিল। বন্যপ্রাণী বিশেষজ্ঞরা ধারণা করছেন শিকারীদের দ্বারা এই জাগুয়ারটি আক্রান্ত হয়েছে। জাগুয়ারটিকে দ্রুত উদ্ধার করে মানাউসের ফেডারেল ইউনিভার্সিটি অব আমাজনস বা রাজ্যের পশু সুরক্ষা সচিবালয়ের অধীনস্থ একটি বিশেষ পশু চিকিৎসা কেন্দ্রে পাঠানো হয়। সেখানে বিশেষজ্ঞ চিকিৎসকরা তার নিবিড় দেখাশোনা শুরু করেন। জাগুয়ারটি বর্তমানে বিশেষ যত্ন ও পর্যবেক্ষণে রয়েছে। তার অবস্থার উন্নতি হলে এবং পুনর্বাসনে সম্ভব হলে তাকে আবার আমাজন জঙ্গলে ছেড়ে দেওয়ার পরিকল্পনা করা হবে। ঘটনাটি অবৈধ শিকার বা মানব বন্যপ্রাণী সংঘাতের ফল বলে ধারণা করা হচ্ছে। এই ঘটনাটি প্রাণী উদ্ধার এবং প্রাণী সুরক্ষার ক্ষেত্রে একটি বীরত্বপূর্ণ উদাহরণ হিসাবে আন্তর্জাতিকভাবে আলোচিত হয়েছে। এই ঘটনাটি আপনাকে কেমনভাবে ছুঁয়ে গেল কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন সব আকর্ষণীয় ও মজার ভিডিও পেতে আমাদের চ্যানেল Animals World সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।